খালি পকেটে, খালি মানিব্যাগে ঘর থেকে বের হবেন, ভরা পকেটে আপনি ঘরে ফিরবেন ইনশাআল্লাহ।
খালি পকেটে, খালি মানি ব্যাগে ঘর থেকে বের করবেন, ভরা পকেটে আপনি ঘরে ফিরবেন ইনশাআল্লাহ।
আপনার মানিব্যাগের ভিতরে এই দোয়াটা পরে ফু দিবেন, যেখানে টাকা রাখেন এই দোয়াটা পরে ফু দিবেন, ইনশাআল্লাহ আল্লাহর দেয়া ধন সম্পত্তিতে সেই জায়গাটা পরিপূর্ণ হয়ে যাবে যদি আপনি এই দোয়াটা করতে পারেন।
আপনার মানি ব্যাগের ভিতরে এই দোয়াটা পরে ফু দিবেন, যেখানে টাকা রাখেন এই দোয়াটা পরে ফু দিবেন, ইনশাআল্লাহ আল্লাহর দেয়া ধন সম্পত্তিতে সেই জায়গাটা পরিপূর্ণ হয়ে যাবে যদি আপনি এই দোয়াটা করতে পারেন।
এক ভাই সৌদি আরবে থাকেন, উনি এই দোয়াটা পরে ফজিলত পেয়েছেন, আল্লাহর কসম করে বলেছেন উনি এটার ফজিলত পেয়েছেন।
এক ভাই সৌদি আরবে থাকেন, উনি এই দোয়াটা পড়ে ফজিলত পেয়েছেন, আল্লাহর কসম করে বলেছেন উনি এটা ফজিলত পেয়েছেন।
শুধু তাই নয়, পৃথিবীর বুকে অসংখ্য মানুষ আল্লাহর ওপর ইয়াকিন করে এই আমলগুলো করেছেন এবং ফলাফল পেয়েছেন।
শুধু তাই নয়, পৃথিবীর বুকে অসংখ্য মানুষ আল্লাহর ওপর ইয়াকিন করে এই আমলগুলো করেছেন এবং ফলাফল পেয়েছেন।
আপনিও পাবেন ইনশাআল্লাহ।
আপনিও পাবেন ইনশাআল্লাহ।
আপনার মানিব্যাগে, আপনার যেখানে টাকা রাখেন সেই জায়গায় এই দোয়াটা পরে আপনি ঘর থেকে বের হয়ে যাবেন কাজের উদ্দেশ্যে, আল্লাহ তাআলা কাজ মিলিয়ে দিবেন।
আপনার মানি ব্যাগে আপনার যেখানে টাকা রাখেন সেই জায়গায় এই দোয়াটা পরে আপনি ঘর থেকে বের হয়ে যাবেন কাজের উদ্দেশ্যে, আল্লাহ তাআলা কাজ মিলিয়ে দিবেন।
ব্যবসার উদ্দেশ্যে বের হয়ে যাবেন, আল্লাহ ব্যবসাতে সফলতা দান করবেন।
ব্যবসার উদ্দেশ্যে বের হয়ে যাবেন, আল্লাহ ব্যবসাতে সফলতা দান করবেন।
সকল কিছুতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাফল্যমণ্ডিত করে দেবেন।
সকল কিছু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাফল্যমণ্ডিত করে দেবেন।
এই দোয়াটা আপনারা পড়বেন, মানিব্যাগটা হাতে নেবেন, কিংবা যেই জায়গায় টাকা রাখেন ওই জায়গাটার মধ্যে আপনি এই দোয়াটা পরে ফু দিবেন।
এই দোয়াটা আপনারা পড়বেন, মানি ব্যাগটা হাতে নেবেন, কিংবা যেই জায়গায় টাকা রাখেন ওই জায়গাটার মধ্যে আপনি দোয়াটা পরে ফু দিবেন।
এই দোয়াটা হলো ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা।
এই দোয়াটা হলো ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা।
এই দোয়াটা পড়বেন, ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট।
এই দোয়াটা পড়বেন, ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট।
এই দোয়াটা পড়তে দেরি হবে, আপনার ভাগ্য খুলতে দেরি হবে না।
এই দোয়াটা পড়তে দেরি হবে, আপনার ভাগ্য খুলতে দেরি হবে না।
আল্লাহ আমাদের বুঝদান করুন, পড়েন আমিন।
আল্লাহ আমাদের বুঝদান করুন, পড়েন।